আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হানি বাজার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখেন আজকে আপনাদের দেখাবো কিভাবে মৌমাছি মধু সংগ্রহ করে এবং সংগ্রহ করে বাক্সর ভিতরে জমায়ে আমরা কিভাবে কালেকশন করি। দেখেন এই যে বাক্স, বাক্সর ভিতরে আপনার মৌমাছিটা মধু নিয়ে এসে সংগ্রহ করে এবার চাকে আপনার জমাইছে, জমানোর পরে আমরা কালেকশন করতেছি। দেখেন কত মধু হয়েছে। মধু হওয়ার পরে বেশি হইলে আপনার সিল করার পরে আমরা মধুটা কানেকশন করি এবং কানেক্ট করি এবং আপনার মধুটা আমরা সেল করি। এবং আসলে ভালো মধু না হইলে আমরা কখনো ভাঙি না এবং সিল না করলে কখনো আমরা কালেকশন করি না। করার পরে আপনার ক্রেতার কাছে পৌঁছায় দেয় যে আমাদের অর্ডার করে, আসলে অরিজিনাল লিকুইড মধুটা আমরা পাঠানোর চেষ্টা করি এবং খারাপ মধু কখনো কারো দেই না। অবশ্য আমরা নিজে যেটা ভালো লাগবে না সেটা কাউকে দেব না। এই দেখেন আমরা চাকটা ঝেড়ে এই যে বাক্সর ভিতরে দিলাম, বাক্সটা ঝাড়া হয়ে গেছে। আমাদের এই মেশিনের ধারে চলে আসছে যেখানে আমরা মধুটা ঝাড়ি। এই যে ভাইয়া দেখেন চাকটা কমপ্লিট করে ছিলটা কেটে আপনার মেশিনের ভিতরে ঢোকাচ্ছে। দেখেন কিভাবে আপনার মধুটা বের হয়, দেখেন আপনাদের দেখাবো। এই যে কাটতেছে, দেখেন ছিল হয়ে গেছে, ছিলটা কাটে দিল। এবার আপনার এই যে ঘুরলি দিচ্ছে, ঘুরলার মাধ্যমে আপনার যে বাতাসের মাধ্যমে সাইডে দেখেন পড়ে যাচ্ছে মধুটা। ওই যে ওখানে এই দেখেন শেষ হয়ে গেছে, ঘোলার মাধ্যমে দেখেন মধুটা বেরিয়ে গেছে। এই পিঠ ওপিঠ দুই পিঠ ডেল দেওয়ার পরে মধুটা সব কমপ্লিট বেরিয়ে যায়। এই দেখেন মধু, দেখেন কত সুন্দর মধু, দেখেন লিকুইড মধু কত গ্রেড, গ্রেড ফুল না হলে আমরা কখনো ভাঙি না। আসলে অনেকে আনগ্রেড মাল আপনাদের দেয়। এই দেখেন মধুটা ওখানে বেরোনোর পরে এই যে পড়তেছে ঘুলির মাধ্যমে।